আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা সবাই দেখবেন এবং সঠিক একটি পরামর্শ দেব। সেটা হলো ভুট্টার জমিতে আসলে দ্রুত বড় এবং মোটা করার জন্য আসলে স্প্রের মাধ্যমে কি ব্যবহার করলে আসলে গাছটা দ্রুত মোটা হয়, গাছ সবুজ হয়। সরাসরি আমি কিন্তু আসলে ভুট্টার জমিতে আছি, একটা জমিতে ওই মেডিসিনটা ব্যবহার করা হয়েছে, সেই প্রেক্ষিতে কিন্তু সরাসরি ভিডিও করতেছি। আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন একটা ভুট্টা গাছের কোয়ালিটি দেখেন কত কত মোটা হয়েছে এবং গাছটা কত সবুজ হয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, সেটা হলো অ্যান্ট্রাকল। ভাই, অ্যান্ট্রাকল একটা খুব ভালো একটা ছত্রাকনাশক, পাশাপাশি জিঙ্কের সাপোর্ট দেয়। এই অ্যান্ট্রাকল যদি আমি ভুট্টার জমিতে গাছের 2 থেকে 3 পাতা বা 5 পাতা হলে যদি ব্যবহার করতে পারি, এর সাথে যদি একটি পিজিআর ব্যবহার করি, বিশেষ করে ফ্লোরা বা যে কোনো কোম্পানির পিজিআর, তাহলে দেখেন আমি কিন্তু আসলে সরাসরি আপনাদের নিজে চোখে দেখাচ্ছি যে আসলে ভুট্টার জমিতে এই অ্যান্ট্রাকল এবং পিজিআর ব্যবহার করার ফলে কীরকম গাছটা দ্রুত বৃদ্ধি হচ্ছে। এবং তার পাশাপাশি কিন্তু দেখেন মূলাও দিয়েছে সাথী ফসল হিসাবে, এবং কিন্তু সারও দিয়েছে, সার দেওয়ার পর পানি দিয়েছে। ভুট্টা গাছের গ্রোথ দেখেন, আসলে ভুট্টা গাছ অল্প সময় যদি গ্রোথটা বেশি হয়, মোটা তাজা হয়, তাহলে কিন্তু তার যে ছড়াটা আছে সেটা মোটা তাজা হবে। সম্মানিত দর্শক ভাইরা, দেরি না করে যারা ভুট্টা চাষ করছেন তাদেরকে বলবো দ্রুত অ্যান্ট্রাকল এবং পিজিআর সরাসরি জমিতে স্প্রে করেন। স্প্রে করার নিয়ম হলো 16 লিটার পানিতে 50 গ্রাম অ্যান্ট্রাকল এবং 48 লিটার পিজিআর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।